হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য হ্যান্ডপেইন্টের পাপোশের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। হ্যান্ড পেইন্ট করতে করতে এমন একটা অবস্থা হয়েছে, ঘরের কোনো কিছু প্রয়োজন পড়লে মনে হয় যে হ্যান্ড পেইন্ট করে রেডি করে ফেলি। ঠিক তেমনই ঘরের কয়েকদিন যাবত একটা পাপোশের প্রয়োজন ছিল, তাই ভাবলাম কেনারও সময় পাচ্ছিলাম না, তাই ঘরে চালের বস্তা দিয়ে সুন্দর একটা পাপোশ রেডি করে ফেললাম। চালের বস্তা সুন্দরভাবে কেটে নিয়ে তারপর হচ্ছে ইচ্ছে মতো কালার করে, ইচ্ছে মতো রং ব্যবহার করে সুন্দরভাবে পাপোশটা রেডি করছি। আশা করছিলাম যে না, মনে হয় ভালো কিছু হবে। অবশেষে মনে হলো যখন শেষ করলাম যে না, ভালো হয়েছে। আর অবশ্যই এটা রেগুলার ব্যবহার করা যাবে, কারণ কালারের কালারের রং যাবে না, অবশ্যই রেগুলার ইউজ করা যাবে। এখন আপনারা বলুন তো কেমন হয়েছে পাপোশটা? তাহলে কি হ্যান্ডপেইন্টের পাপোশ তৈরি করা যায় রেগুলার? ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।